আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা সূর্য ডুবু ডুবু এবং পাখিরা কিন্তু ঘরে ফিরতে শুরু করেছে এবং বাংলার কৃষক, বাংলার কৃষাণী তাদের কিন্তু গৃহপালিত গরু, ছাগল, ভেড়া সেগুলো কিন্তু ঘরে উঠাতে শুরু করেছে। এবং আমি ক্যামেরায় এমন একটি মুহূর্ত ধারণ করলাম যা আপনারা দেখলে সবাই ভালো লাগবে। বন্ধুরা দেখেন, ধান কৃষকরা জলবায়ু পরিবর্তন এবং সে পরিবর্তনের সাথে সাথে কৃষক বন্ধুরা কিন্তু আসলে তারা অভিযোজনের মাধ্যমে তারাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। দেখেন বন্ধুরা, তারা জলবায়ুর সাথে নিজেকে অভিযোজন করেছে, অর্থাৎ এই যে কোনো মুহূর্তে বর্ষা আসতে পারে এবং বর্ষা এবং যাতে ধান ক্ষতিগ্রস্ত না হতে পারে, না হয়, এবং এই যদি কুয়াশা পড়ে এবং কুয়াশায় ধান যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য কৃষক বন্ধুরা কিন্তু তাদের ধান এটা পালা দিয়ে রেখেছে। বন্ধুরা দেখেন, এক পালায় কতগুলো ধান। দেখেন বন্ধুরা, এই ধান পালা দিয়ে রেখেছে এবং এই পালা দেওয়ার কারণ হচ্ছে তাদের কুয়াশায় কিন্তু ধান ক্ষতিগ্রস্ত হবে না এবং এটা সম্ভবত আগামীকাল এই ধানটা তারা বাড়িতে নিয়ে যাবে এবং এই পালা দিয়ে রাখার পরে তাদের ধান কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এটা কৃষকের কিন্তু বন্ধুরা আইডিয়া এবং এই নলেজটা আছে বলেই কিন্তু বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। কৃষকদের যে কষ্ট এবং যে পরিশ্রম কৃষকরা করে, সত্যি এটা ধন্যবাদ দেওয়ার বিষয়। আমরা আমাদের পক্ষ থেকে কৃষকদের আমরা ধন্যবাদ জানাই, কৃষক বন্ধুদের আমরা ধন্যবাদ জানাই। দেখেন বন্ধুরা, আমি একটু ক্যামেরায় আর একটু লম্বা করে আমি ধরছি। দেখেন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা, দেখেন দেখেন বন্ধুরা, দেখেন ধানের পালা দেওয়া। দেখেন বন্ধুরা কত বুদ্ধি, কত মেধা, আলহামদুলিল্লাহ। দেখেন বন্ধুরা, এই ধান কিন্তু এভাবে রাখলে কিন্তু কুয়াশায় ধানটা নষ্ট হয় না। দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা কত কৌশল। দেখেন দেখেন বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন কেমন লাগলো আপনাদের। বন্ধুরা দেখেন কৃষক বন্ধুদের কত বুদ্ধি। দেখেন এভাবে ধান যদি ধান ঘরে না উঠাতে পারে, কিন্তু এভাবে রাখলে কিন্তু পালা দিয়ে রাখলে আর কুয়াশায় ধান ক্ষতিগ্রস্ত হবে না এবং হঠাৎ যদি বর্ষাও এসে যায় তাহলে কিন্তু এই ধান আর ক্ষতিগ্রস্ত হবে না বলে আশা করা যায়। এই জন্য কৃষকরা জলবায়ু পরিবর্তনের সাথে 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 নিজেদেরও পরিবর্তন করে ফেলেছে, অর্থাৎ তারা কিন্তু অভিযোজন, নিজেদের কিন্তু অভিযোজন করেছে বন্ধুরা। সত্যি দেখেন বন্ধুরা, আমরা বাংলার সকল কৃষক বন্ধুদের আমরা সাফল্য কামনা করি এবং সেই সাথে বাংলাদেশের উন্নয়ন এবং সুন্দর বাংলাদেশ এবং সোনার বাংলাদেশ আমরা প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।